Hello guys, welcome to my new vlog. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো গাইজ আজকে তো রবিবার, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো চলো আজকে আমরা বাগনান যাবো, তো সেইটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস ফাইনালি দুজনে বেরিয়ে পড়ছি, খুব লজ্জা পাচ্ছে আমাদের সৌম্য দাস। তো চলো রাস্তায় বেশি করবো না, তো চলো সেখানে বাগনানে গিয়ে একবারে দেখা হচ্ছে।
তো গাইজ রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম যে আমাদের গুনিন পাড়ার কাছে যে ঠাকুর মানে দুর্গা পুজোটা হয় সেটার প্যান্ডেলটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কারণ এই দুদিন পরেই পুজোটা দেখতে পাচ্ছ খুব সুন্দরই প্যান্ডেলটা করেছে। তো চলো অন্য ভিডিওতে দেখা হচ্ছে।
তো গাইস ফাইনালি আমাদের বাগনানের বিখ্যাত সেই কালীবাড়িতে চলে এসেছি, মানে কালীবাড়ির সামনে দিয়ে যাচ্ছি। তো চলো তোমরা সেই কালীবাড়ি, যে বাগনানের বিখ্যাত কালীবাড়ি, সেটা দেখো।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের সেই বাগনানের বিখ্যাত কালীবাড়ি। আর গাইস মানে বাইরে কোনো ভয়েস দিইনি, কারণ মানে এত গাড়ি ঘোড়ার আওয়াজ কিছু শুনতে পাই না। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাগনানের সেই কালীবাড়ি এখনো মানে এক সাইডে মন্দির তৈরি হচ্ছে, আর এখানে সেই দুর্গা পুজোর প্যান্ডেলটা হচ্ছে। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ চলে এসেছি বাগনানে। আর ওখানে মানে ঠিকমতো ভিডিওটা করতে পারিনি, কারণ ওখানে অনেক লোক ছিল, একটু লজ্জা লাগছিল, তাই ঠিকমতো ভিডিওটা করতে পারিনি। তো গাইস দেখতে পাচ্ছি এখানে দুজনে উঠে যাচ্ছি বাগনানের ওভারব্রিজের উপরে।
কিছু বলতে চাও?
তো এখানে সেরকম কিছু ভয়েস দিইনি, তো দুজনে মিলে চুপচাপ গেছি।
না,
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি বড় ওগুলো বলুন।
তো গাইস দেখতেই পাচ্ছ এই দিক দিয়ে ওভার ব্রিজ দিয়ে নেমে যাচ্ছি। আর গাইস আজকে যেহেতু রবিবার, মানে প্রচুর ভিড় ছিল বাগনানে, তো তোমরা সেটা দেখো একটু পরেই দেখতে পাবে যে এত ভিড়, মানে কীভাবে কি ভিডিও করবো সেটাও বুঝতে পারিনি আমি, কারণ যেহেতু একটু প্রথম প্রথম তো একটু লজ্জা লাগছিলো, তাই ঠিকমতো ভিডিও করতে পারিনি। দেখতে পাচ্ছ প্রত্যেকটা দোকানে অনেক অনেক ভিড়। তো আমরা অনেক ভিড়ের মাঝখান দিয়েও তবু মানে গিয়েছি দুজনে মিলে জামা প্যান্ট কিনতে হবে। আর যেহেতু আজকে রবিবার আর হচ্ছে পুজো আর বেশি দিন বাকি নেই, আর দুদিন পর পুজো, তাই অনেকেই কেনাকাটা করতে এসেছিলো, তাই প্রচুর ভিড়। তো ভাই জানো এখানের মধ্যে একটা দোকানে মানে আমি আগে নিয়ে গেছিলাম, সেটার ভিডিও করতে পারিনি। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ এই দোকানটাতেই ঢুকেছিলাম। তো কী বলবো আর মানে এত ভিড়, মানে ঠিকমতো দাঁড়ানোর কোনো জায়গাই পাইনি। তো সেটা দেখো তোমরা দোকানে ঢুকে, মানে দোকানে ঢুকে যে ঠিকমতো ভিডিও করবো সেটাও বুঝতে পারছি না এবার কীভাবে করবো, আর একটু লজ্জাও লাগছিলো তাই। তো দেখো, তো গাইস দেখতেই পারছো অনেক ভিড়ের মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দোকানে ঢুকতে পেরেছি। আর ও ঢুকেই প্রথমে এই জামাটা পছন্দ করেছে, মানে দেখে ভালোই লাগছে, কারণ আমি এরকম একটা জামা নিয়েছি, তাই তার দেখা দেখি ও একটা জামা নিয়েছে, মানে দুজনে একসঙ্গে ঘুরবো বলে তাই।
দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের জামা আছে। আর গাইস হ্যাঁ, সত্যি কথা এখানে অনেক ভালো ভালোই কম দামের মধ্যে অনেকেই অনেক ভালো জামা প্যান্ট পাওয়া যায়। তো তোমরা চাইলে আসতে পারো। বাগনানের যে গলিটা আছে না, সেই গলিটার ভিতরে গাইস দেখতে পাচ্ছ মানে এত গরম, এখানে পুরো ঘেমে নিয়ে একসা, মানে এখানে যে দাঁড়াবো অনেকটা এর মধ্যে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর প্যান্ট আছে, আর দোকানে প্রচুর ভিড়। তো এখানে একটা জামা চয়েস করলো, তারপরে প্যান্ট দেখে বলে মানে প্যান্ট দেখার জন্যে আবার আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম দুজনে। মানে এই যে এরা দেখতে পাচ্ছি এরা বেরিয়ে যাওয়ার পরে তখন আমরা আবার ঢুকেছি ভিতরে। আর গাইস এখানে হচ্ছে ও জামাটা একবার টাইল দিয়ে দেখে নিল, মানে পেছন দিকে করে দেখে নিল যে ঠিকঠাক হবে নাকি, নাহলে আবার ছোটো হলে পাল্টাতে আসতে হবে এত দূরে। মানে তো গাইস ফাইনালি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা মানে ভিতরটা খালি হতে ও একটা প্যান্ট চয়েস করলো। প্রথমে তার কোমরটা মেপে নিল, দেখতে পাচ্ছ একটা বাচ্চা ছেলের কোমরটা মাপা হচ্ছে, কি বলবো আর। দুজনে এখানে মানে ওইটাই বলা কওয়া করছিলাম, আর মানে ভয়েসটা দিতে পারিনি, মানে অনেক ওখানটাতে ক্রাউড ছিল, মানে অনেক চেঁচামেচি ছিল তাই। তো গাইস এখানে দেখতে পাচ্ছ কাকুটা মানে জামা প্যান্ট মানে খুঁজছে। তো গাইস অনেক প্যান্ট চয়েস করার পর দেখতে পাচ্ছ বাবু আমাদের এই প্যান্টটা চয়েস করলো, মানে ও চয়েস করেনি, ওকে আমি ওকে চয়েস করে দিলাম, কারণ আমিও এরকম সেম প্যান্ট নিয়েছি। তাই দেখতে পাচ্ছ প্যান্টটা খুব সুন্দর। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এখানে বিল করা হয়ে যাচ্ছে। আর গাইস এখানে খুব কম দামে প্যান্ট জামাটা পেলাম। তো গাইস মানে প্যান্ট আর জামা মিলিয়ে মোট 900 টাকা নিয়েছে, খুব কম দামেই পেয়েছি। তো।
ফ্রন্ট ক্যামেরা কর।
তো গাইজ আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। সামনেই পুজো, আর দুদিন বাকি, তো আবার পুজোতে ভালো ভিডিও আসতে চলেছে এখানে নিয়ে। তুমি কি কিছু বলতে চাও?
না, তুমি বলো। বলছি সবার পুজো কাটুক যেন ভালো, আমরা তো কাটাচ্ছি, এবার তোমরাও কাটাও।
তো গাইজ তাহলে তো চলো পুজোর ভিডিও,
পুজোর শুভেচ্ছা জানালাম সবাইকে শারদীয় পুজোর উৎসবে।
তাহলে চলো পুজোর ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের মতো বাই।